বাংলার প্রসিদ্ধ রথযাত্রাগুলোর মধ্যে অন্যতম হুগলির গুপ্তিপাড়ার রথযাত্রা। যতদূর জানা যায়, 1740 সালে এই রথ উৎসব শুরু করেন মধুসূদনানন্দ। সাধারণ রথের সঙ্গে বা পুরীর রথের সঙ্গে গুপ্তিপাড়ার রথের পার্থক্য হল, পুরীর রথকে জগন্নাথ দেবের রথ বলে, আর গুপ্তিপাড়ার রথকে বলে বৃন্দাবন জিউর রথ। এবছর রথযাত্রা 285 বছরে পা দিল। বছরের অন্য সময় ঐতিহ্যপূর্ণ বৃন্দাবনচন্দ্র মাঠের পাশে বছরভর এই রথ পেল্লাই টিনের খাঁচায় ভরা থাকে। এই রথ চারতলা, উচ্চতা প্রায় 36 ফুট, দৈর্ঘ্য ও প্রস্থ 34 ফুট। বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে যান প্রায় 1 কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড়বাজারে মাসির বাড়ি, মানে যা গুন্ডিচা বাড়ি নামেই বেশি পরিচিত। গুপ্তিপাড়া রথযাত্রার একটি একান্ত নিজস্ব বিশেষত্ব আছে। এই রথ সারাদিনে দুইবার টানা হয়। প্রথম টান হয় দুপুর 12টায় আর দ্বিতীয় টান বিকেল 4টে। কোনোরূপ অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ড্রোন ক্যামেরার মাধ্যমেও গোটা এলাকা নজরদারি চালায় পুলিশ প্রশাসন।
সাদা ঘোড়াটি করে টেনে তুলুন। চলুন, রাস্তায় শুরু করুন। চলুন, চলুন, চলুন।
অভিনন্দন জানাচ্ছি।
285 বছরের রথ এই চলছে এবং আগে এটা 13 চূড়ো রথ ছিল।
আপনি নিজে রথের মেলায় অংশগ্রহণ করুন এবং অপরকে অংশগ্রহণ করতে সুযোগ করে দিন।
হ্যাঁ, আনুমানিক হচ্ছে 1740 সালে পীতাম্বরানন্দ এই রথ তৈরি করেছিলেন, তখন 13 চূড়ো ছিল।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হুগলি লোকসভার মাননীয় নবনির্বাচিত এমপি রচনা বন্দ্যোপাধ্যায় আজকের এই রথের মেলায় আমাদের সঙ্গে অংশগ্রহণ করবেন।
কালের প্রভাবে রথ নচূড়োই হয় এবং আমাদের স্নানযাত্রার দিন স্নানযাত্রা উৎসব হয়।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই রথের মেলা উৎসবে প্রথমবার অংশগ্রহণ করতে আসছেন হুগলি লোকসভার মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়
তারপরে নবযৌবন রথের আগের দিন আগে অঙ্গরাগ হয়ে নবযৌবনের দিন পুজো আচ্চা যজ্ঞ টজ্ঞ করে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা পুনরায় করে চক্ষুদান করে পুজো পাঠ হয়। আর আজকে সকালবেলা ঠাকুরের ঘরে পুজো হয়ে এই রথযাত্রা উৎসব হবে এবং এই রথ দুটো টান হবে, একটা হচ্ছে বেলা 12টায় আর একটা হচ্ছে বিকেল 4টে।
এবং বিভিন্ন জায়গাকার বিধায়ক মন্ত্রীরাও আপনাদের রথের মেলায় অংশগ্রহণ করবেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করবেন।
সর্বসাধারণের জন্য 12টায়।
ইতিমধ্যে আমাদের সদর মহকুমা শাসক মিতা সান্যাল শুক্লাও এসে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য আধিকারিকরাও উপস্থিত হচ্ছেন।
আর যেহেতু চাষিভূষি এলাকা ছিল বলে সেই জন্য ওরা চাষ টাস করে এসে বিকেলের দিকে রথ টানের একটা ব্যবস্থা রেখেছে তখনকার সময়। হ্যাঁ, এবং বহু পুণ্যার্থী আসেন এবং এই জগন্নাথ দর্শন করেন। এবং একটা বিশেষ আকর্ষণ হচ্ছে ভান্ডার লুট উৎসব উল্টো রথের আগের দিন। আমাদের পুরীতে হয় উৎকল মতে বা মাহেশ হয় উৎকল মতে, কিন্তু গুপ্তিপাড়ার রথ হয় সার্থ মতে। দুটো মত আছে ওদের। এবার উল্টো রথ পড়েছে সোমবার আর আমাদের উল্টো রথ পড়েছে মঙ্গলবার। এই
কথিত আছে যে পুরী দর্শন, রথযাত্রা যারা দর্শন করতে না পারে, অসমর্থ, তারা গুপ্তিপাড়া রথ দর্শন করলে সমপূর্ণ লাভ হয়।
হ্যাঁ, যেহেতু গুপ্ত বৃন্দাবন এখানে অবস্থান করছেন। এবং রথে এটা বামনঙ্গিষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে, রথে যদি জগন্নাথ দর্শন হয় তার পুনর্জন্ম আর হয় না। এই হচ্ছে কথিত এবং শাস্ত্রের দর্শন, সেই হিসেবেই লোকে রথযাত্রায় আসে।
কি না,
আমি সাধারণত রথের সময় এত বছর পুরীতে থাকি, কিন্তু এবারে আমাকে এখানে থাকতে হয়েছে, কারণ আমার জেলার রথ তো আমাকে থাকতে হবে। আমি উল্টো রথে আবার পুরী যাব। কিন্তু আজকে ভীষণ ঐতিহ্যবাহী একটা জায়গা এবং গুপ্তিপাড়ার রথ, মাহেশের রথ, এগুলো সব এত বিখ্যাত। আমি আমার জায়গায়, আমার জেলার গুপ্তিপাড়ার রথে এসেছি, ভীষণ খুশি লাগছে। এবং এত মানুষের ভিড়, অগুন্তি মানুষ এখানে রয়েছেন এবং এত গরমের মধ্যে সবাই যেখানে অপেক্ষা করে রয়েছেন, ঠাকুরকে দর্শন করছেন। সব থেকে বড় কথা হচ্ছে ঠাকুরের আশীর্বাদেই সবকিছু, জগৎ ব্রহ্মাণ্ড চলছে ঠাকুরের কৃপায়। ঠাকুরের আশীর্বাদে আজকে সাংসদ হয়ে এখানে আসতে পেরেছি, ভীষণ ভালো লাগছে। আজকে শুভ দিন।
এর আগে এসেছিলেন গুপ্তিপাড়া রথে?
না, রথে আসিনি, গুপ্তিপাড়ায় এসেছি, রথে আসা হয়নি, রথে প্রথম।
সাংসদ হিসেবে প্রথমবার গুপ্তিপাড়া রথে, অভিজ্ঞতা কেমন?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই মানুষরা আমাকে সাংসদ করেছেন, তাদের পাশে আসতে পেরেছি, তাদের ভালোবাসার ডাকে এসেছি, এটাই সব থেকে বড় পাওয়া।
মহা।
Bureau report, Hooghly Times.